লাউ গাছে লাউ ধরে, এই প্রথম দেখছি ছাগলের লাউ ধরেছে।
জি জি জি, হ্যাঁ, লাউ মানে কি কদু ছাঁচি লাউ, এটা 35।
ভাই আমার মনে হচ্ছে ভাই আমি এটা নিয়ে যাই ভাই, মানে ছাগলটা আমার চয়েসফুল ছাগল, অনেকদিন পরে এরকম এত চমৎকার একটা ছাগল পেলাম।
এটা সবার পছন্দ হতে হবে ভাই, 100 লোক দেখবে 100 লোকেরই পছন্দ হতে হবে এগুলা ছাগল। খুব জুলুম। এই দেখেন টাঙ্কি দেখছেন কি, আর এগুলা ছাগল কিন্তু ভাই মোটামুটি 2.5 লিটার করে দুধ হয়।
জি বিশাল, 2.5 লিটার করে দুধ হবে।
হ্যাঁ, 2.5 লিটার দুধ হবে। এখন মোটামুটি 1.5 লিটার দুধ হচ্ছে, এই দেখেন এখন 1.5 লিটার দুধ হচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই রূপময় বাংলাদেশ। দর্শক, আজ আমরা অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, আজ আমরা জাকির ভাইয়ের কালেকশনগুলো দেখব, আপনাদের দেখাবো। সেই সাথে এই ছাগলগুলো কীরকম দরদামে বিক্রি হচ্ছে, কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, কীরকম পার্সেন্টের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, এমনিতেই ভালো আছি, কিন্তু একটু শরীরের দিক দিয়ে অসুস্থ ভাই, মানে ঠান্ডা, চরম ঠান্ডা ভাই আমাদের এখানে।
কারণ অসুস্থ স্বাভাবিক, কারণ ঠান্ডা চলছে, প্রচুর ঠান্ডা। জি
আর সেদিনকে রাত্রে মাল ডেলিভারি দিতে যায় আমাকে একটু ঠান্ডা লেগে গেছে ভাই। ভাই যাক আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। প্রত্যেকটা সপ্তাহের মানে কালেকশন থাকে, চোখ ধাঁধানো কালেকশন।
জি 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 জি, এবার পরে মানে আছে ভাই কালেকশন আছে, এবার সব বিগ সাইজ ছাগল ভাই।
তো এবার কি পরিমাণ আছে কি?
বাজার রেট যখন আমাদের কেনা বেশি লাগে ভাই, তখন আমাদের বিক্রি করতে হয় বেশি ভাই।
জি জি
যখন কেনা কম থাকবে তখন কম রেটে পাবেন। আমি সেরা কালেকশনই করি এবং সেরা কালেকশনে থাকে আবার আর কি।
করছেন আলহামদুলিল্লাহ। তো প্রথমেই ধরেছেন খুব চমৎকার সাদা কালো প্রিন্টের একটি ছাগল।
জি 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 জি, অনেক সুন্দর শাড়ি ভরে একটা ছাগল, এটা যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণে আছে।
জি জি, এটা কোন জাতের ভাই? যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণ।
জি জি, এটা এখনো দাঁতে নেই ভাই।
বয়সটা কেমন এর? এখনো দাঁতে নেই?
না না, এগুলো অনেক বড় হবে ভাই, অনেক বড় বিগ সাইজ হবে।
কনসেপ্ট আছে?
এ হিটার ছিল ভাই, হিটার ছিল, পরে পাটা দেওয়া হয় নাই, এবার হিট আসলে পাটা দিতে হবে ভাই।
কনসেপ্ট আছে কি এটা? জি, তবে হাইট একটু কম আছে, 28 ইঞ্চি হাইট আছে। জি,
28 হলেও কিন্তু অনেক হাইট, এই বাচ্চা বয়স হিসাবে কিন্তু অনেক হাইট।
আর তবে একটা ব্যাপার হচ্ছে পাগুলো কিন্তু মোটা মোটা এবং ডাবল হাড্ডির একটি ছাগল।
জি জি, ডবল হাড্ডির ছাগল ভাই এগুলা।
হ্যাঁ, এই ছাগলটা বাচ্চা দেওয়ার পরে জি
নেজ দেখছেন, এই যে নেজ কি মোটা, এক মোট নেজ।
জি হাইট ফিটনেস অসাধারণ। বিশেষ করে যেগুলো ফিটনেস ভালো ডাবল হাড্ডির ছাগল যেগুলো, সেগুলো বাচ্চা দেওয়ার পরে কিন্তু স্বাস্থ্য নষ্ট হয় না।
জি না না, আর এর মাই ধরেন যমুনাপাড়ি ছাগল তো এমনি বিগ সাইজ ছাগল হয়, বিটল যমুনাপাড়ি এগুলো অনেক বড় ছাগল।
জি
এর মাই অনেক বড় ছাগল ভাই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর মাই আছে মোটামুটি ধরেন 37-38 ইঞ্চি হাইট এর মা।
আচ্ছা, দুধের রাজা আর সমুদ্র একসাথে আছে।
আর দুধের মানে কি, এই দেখেন ভাই, এই যে বানগুলো দেখেন ভাই, কি তলা, বড় ছাগলেরও এরকম তলা হয় না ভাই।
জি এখন হ্যাঁ বড় বড়, হ্যাঁ তলাটাও বড়। ছাগলটার দাম কেমন আসবে ভাই?
এটা ধরেন দাম অল্প চাই 16,500 টাকা পড়বে ভাই, 500।
16,500 টাকা, বিটল সাথে যমুনাপাড়ি, চমৎকার ফিটনেসের অসাধারণ একটি ছাগল ভাই।
জি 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 জি।
সেক্ষেত্রে কেয়ারিং খরচটা কী করবেন?
কেয়ারিং খরচ ভাই, এইগুলো ছাগল আমরা এমনি যত টুকা কম রাখার দরকার আমি রাখতেছি।
জি
এর ভিতরে আসলে দাবি করলে ধরেন আমার দিতে হবে, দাবি করলে দিতে হবে, কিন্তু আমাদের থাকবে না কিন্তু ভাই কিছু।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত কষ্ট করে শীতের ভিতর কালেকশন করে আমারও তো 500 থাকা লাগবে ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আচ্ছা তারপরে দেখবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ খাওয়া যায়।
মিলেমিশে খেলে তেঁতুলের পাতায় খাওয়া যায়, এটা তো আমার বরাবর কথা থাকেই।
জি, যমুনাপাড়ির সাথে বিটল একটি ক্রসের চমৎকার পার্সেন্টের আপনার ডাবল হাড্ডির অসাধারণ ফিটনেস একটি ছাগল চাচ্ছেন তারা। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, লাউ গাছে লাউ ধরে, এই প্রথম দেখছি ছাগলের লাউ ধরেছে,
জি ভাই, জি জি জি। হ্যাঁ, লাউ মানে কি কদু ছাঁচি লাউ।
ছাঁচি লাউ।
হুম, এটা ভাই শিরোহির সাথে বিটলের কস আছে ভাই।
আচ্ছা, এটা কোন জাতের ভাই? শিরোহির সাথে বিটলের ক্রস।
জি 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 জি।
এর ফিটনেস, কান, পাঞ্চ দেখার মতো আর কি।
অনেক কানগুলা দেখেন নাকি এক হাত করে, আর মুখের গেটআপটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর।
আর হচ্ছে মানে জি জি জি, অসাধারণ ফিটনেস।
এই ঝুল, গলা কম্বল সর্বদিক দিয়ে।
জি
আর সবচেয়ে ভালো ভাই, এই মনে করেন যে এক পাড়ার যদি এক ছাগল যায়, আরো 5টা ছাগলের মনে করেন যে যদি দুধ না পায় বাচ্চা, এর দুধ দিয়ে মানুষ হয়ে যাবে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। 30 ইঞ্চি হাইট আছে, অসাধারণ ফিটনেসের। বয়সটা কেমন এটা?
এটা একবার বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের প্রেগনেন্ট হয়েছে, মোটামুটি 1 মাস হবে বীজ দেওয়া আছে।
একবার বাচ্চা দিছে, সেটা তো গ্যারান্টি হবে না,
না 1-2 মাস 2.5 মাসের ওগুলা কোনো গ্যারান্টি নাই ভাই। আমি যেটা গ্যারান্টি দেবো ওটা গ্যারান্টি।
গ্যারান্টি হবে না। জি জি জি,
তবে যদি বলি যে ভাই গাব আছে, বাচ্চা দিবে 2 দিন আগে আর পরে বাচ্চা দিবে, এটা শিওর, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। বাচ্চা তো দুইটা করে হচ্ছে তো, আলহামদুলিল্লাহ।
দুটা করে বাচ্চা, দুটা করে
দামটা কেমন আসবে?
ভাই। এটা তো ধরেন আসলেও এখন বর্তমানে বাজার বেশি ভাই, সেই হিসেবে যদি একটু বেশিও দাম চাই তো শরমে হলেও মানুষ নেবেনি, কিন্তু আসলেও আমাদের যতই কেনা বেশি থাক ভাই, মানুষের তো আর ডাকাতি করা যাবে না ভাই।
জি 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 জি, হুম হুম হুম, না সেটা অবশ্যই, সেটা অবশ্যই।
সেই হিসাবে ভাই ওগুলা হিসাব না 20,500 টাকা পড়বে ভাই, 500।
20,500 টাকা, 30 ইঞ্চি হাইটের বিটল শিরোহির ক্রসের চমৎকার পার্সেন্টের।
জি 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 জি। আর দুধের রেকর্ডটা একটু দেখান দেন, বাটটা একটু দেখাই দিই ভাই, এটা ধরেন, কারণ দামি ছাগলে ভাই একটু দেখে শুনে ওই ভাতটাই ভালো।
মানে জি, বাটটা একটু দেখি। জি জি জি
এই দেখেন, দেখছেন 1 লিটার করে দুধ হচ্ছে এখন বর্তমান।
জি, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম।
এই যে টাঙ্কি কি দুধের দেখছেন, সেই জি জি বিশাল টাঙ্কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেটাই বলছি যে ছাগলে লাউ ধরেছে আর কি।
কোনো মোটামুটি 1-1.5 মাস দুধ পাবে এখান থেকে।
সকাল বিকেল একটু করে দহন করে আমার মনে হয় যে হাফ লিটার করে দুধ হবে,
জি জি হ্যাঁ, হাফ লিটার 3 পোয়া ধরেন ভালোভাবে খাইতে দিলে 1 লিটার করে দুধ হবে, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
3 বেলা খাইতে দিলে 1 লিটার দুধ পাবে।
সেক্ষেত্রে কেয়ারিং খরচটা
কিয়ারিং খরচ ভাই, আচ্ছা ওগুলো দেখবো না আমি, সমস্যা নাই। আচ্ছা প্রত্যেকটা ছাগলে আমি দেখবো ওগুলো, ধরেন আলোপ আলোচনা করে যেটাই হোক আমি করবো না, অসুবিধা নাই।
হুম হুম হুম, আলহামদুলিল্লাহ।
এগুলা টাকার মার হবে না ভাই, ঠিক আছে?
জি,
এগুলা ছাগলে যে মানুষ নেয়, যে বলে যে ভাই ছাগলে লস হয়, লস তো হবে ছাগলে যদি আপনি সঠিক জিনিস না নিয়ে যদি লস গভীর টাকা আছে জন্যে আপনারা দিয়ে রাখছেন, যাচাই বাছাই করা নাই কিছু নাই, তো সেই ক্ষেত্রে লস হবেই।
হুম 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 হুম, জি, স্বাভাবিক।
আপনি এই ছাগল ধরেন কষাই মাপে জল বিক্রি করা যায়, বর্তমান যে বাজার 20-22 হাজার টাকা গোশ বেচা যাবে, মানে বেচা আসবে আর কি।
জি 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 জি,
তাহলে ওই হিসেবে আপনারা গোশের দামও তো দিচ্ছেন না, ঠিক আছে?
<laughs> জি জি জি, যদি সেই হিসেব করা যায়।
সেই ছাগল দোল আপনি, এই ছাগল দোল আপনি, আমি বলে দিলাম 20,500, এই ছাগল দোল কিনে আপনি 28-30 হাজার দিয়ে, তাহলে লস আপনি খাবেন না আমি খাবো? হ্যাঁ, বড় এবং মনে করেন যে পার্সেন্ট দেখতে হবে, গেট আপ দেখতে হবে।
জি ঠিক ভাই, হ্যাঁ জি জি,
এগুলা যদি তোতা পাটা দেয় তোতা বাচ্চা আসবে, বিটল দিলে বিটল, হরিয়ানা দিলে হরিয়ানা, মানে যে জাতের দিবেন সেই জাতেরই কোয়ালিটি ফুল বাচ্চা আসবে ইনশাল্লাহ।
হুম হুম, হরিয়ানা। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল সাথে শিরোহী জাতের চমৎকার পার্সেন্টের একটি ক্রসের ছাগল চাচ্ছেন, বিশেষ করে 30 ইঞ্চি হাইটের, একবার বাচ্চা দিয়েছে, সেকেন্ড টাইম কনসেপ্ট আছে, এক মাস চলছে, যদিও গ্যারান্টি হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি
জাকির ভাই, গোল্ড ডায়মন্ড, গার্লের পাঠার মতো শিং, ফিটনেস অসাধারণ এবং ছায়া বিশাল।
জি ভাই, জি জি, কপালও সেই উষার। জি জি, বিশাল মানে কি ভাই, দেখেন এই ছাগলটা কিন্তু অনেকটা সারিছে।
জি
গত সপ্তাহে কিন্তু এই ছাগলটা আমার ছিল, এক ভাই বায়না করছিল, দেখেন যে বায়না করার পরে উনি টাকা কালেকশন করতে পারেনি ভাই, টাকা ম্যানেজ করতে পারেনি, যার কারণে মানে মালটা নেওয়া হয়নি।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
তাছাড়া এই মাল বিক্রি হয়ে যেত ভাই, অনেক জন ফোন দিছিল, বিক্রি হয়ে যেত।
জি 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 জি, হ্যাঁ
কিন্তু দেখেন গত সপ্তাহ থেকে কিন্তু অনেকটা সারিছে এই মাল, স্বাস্থ্য সুন্দর হয়েছে এবং মনে করেন যে প্রেগনেন্ট টিকে গেছে তো, যার কারণে আর কি স্বাস্থ্যটা ভালো হয়েছে।
হ্যাঁ, অনেকটা স্বাস্থ্য সুন্দর হয়ে গেছে। হ্যাঁ জি, হাইট যদিও কম, 29 ইঞ্চি হাইট, কিন্তু আপনার এইদিকে লম্বা বেশি ছাগলটা।
জি জি, হ্যাঁ এদিকে অনেক বড়। দেখ
গত সপ্তাহে রেট দিয়েছিলেন কত?
গত সপ্তাহে রেট দিয়েছিলাম 16,500 ভাই।
16,500।
জি, 16,500, 16,000 টাকা বিক্রি হয়েছিল ওনার কাছে, 16,000 টাকা বিক্রি হয়েছিল।
16,500 কি থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি আমাকে অ্যাডভান্সও করছিল, তে ওই 16,000 টাকা দাম পড়বে, ঠিক আছে?
জি, 16,000।
মানে 16,500 টাকা দাম চাইছিলাম, 16,000 টাকা বিক্রি হয়েছিল, ওই বিক্রি করা দামে নেব 16,000।
জি জি, আচ্ছা, 16,000 টাকাই যাচ্ছেন।
আর বর্তমানে আমার এগুলো 16,000 করে কেনাই লাগবে, 16-17 করে কেনাই লাগবে, কিন্তু এটা আমার আগের ছাগল, যার কারণে আমি কম রেটে দিছি, এই জন্য এই রেটটা দিতে পারলাম ভাই।
জি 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 জি, সঠিক পরিচর্যা করলে যে ছাগল মানে অসুস্থ থেকে সুস্থ হয়, মানে শরীর দুর্বল থেকে সবল হয়, তার বাস্তব প্রমাণ আপনার কাছে এই ছাগলটা আমি দেখতে পাচ্ছি।
অবশ্যই ঠিক হবে। জি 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 জি,
কেয়ারিং খরচটা কী করবেন?
আচ্ছা ওটা আমি দিয়ে দেবো, সমস্যা নেই। ওটা হ্যাঁ, ওটা যেহেতু ওর সাথে যেভাবে মিটছে ওইভাবে দিয়ে দেবো।
কেয়ারিং খরচ দিয়ে দেবেন। জি, এটা কোন জাতের ভাই?
জি, এটা যমুনাপাড়ি ছাগল ভাই।
যমুনাপাড়ি, দুধের রাজা যমুনাপাড়ি, তবে কালার অসাধারণ ভাই।
জি জি, যমুনাপাড়ি। জি জি জি, যমুনাপাড়ি ছাগল বেশিরভাগ হয় সাদা, কিন্তু এই গোল্ডেন কালার খুব কম হয়।
জি জি জি, সাদা যমুনাপাড়ি জাতের দুধের রাজা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের আরেকটা ছাগল ভাই, যদিও শরীরে একটু কাবু।
জি জি জি
এটা কোন জাতের ভাই?
জি, এটা তোতাপুরি ভাই, তোতা।
তোতা।
জি, বেলচা তোতা, এটা অরিজিনাল বেলচা তোতা।
এটা অরিজিনাল বেলচা তোতা।
জি জি, এটা ভাই 6 দাঁত, নতুন, হ্যাঁ নতুন 6 দাঁত হয়েছে।
বয়সটা কেমন ভাই? আর 6 দাঁত, 31 ইঞ্চি হাইট। হাইট ঠিক আছে, কিন্তু শরীরে একটু কাবু।
জি জি, শরীরে খাবো ভাই। এই ছাগলটা আসলে এক জায়গায় ছিল, ওই জায়গাতে আসলে যত্ন করতে পারে না ওইভাবে, মানে যে যত্ন করবে সে অফিসে গেছে, ওই বাড়ির চাকর বাকর দিয়ে তার ওইভাবে যত্ন করতে পারে না, বোঝেন না?
জি জি জি, মানে না খাওয়া না খাওয়া শরীরটা দুর্বল করে ফেলছে।
না খাওয়া একবারে, এটা খাওয়া না খাবো তাই, তবে এই ছাগলটা যাই নেবে আমার কাছে এসে দেখে শুনে নেবে, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
কারণ এই ছাগল মনে করেন যে গাড়িতে উঠাই দিলে উনি দেখার পরে বলবে কি যে ভাই এ ছাগলে এত কাবু, হাড্ডি দিচ্ছেন, তো ওগুলো না ভাই, আপনি এসে দেখে শুনে নেবেন, সমস্যা নাই।
হুম। হ্যাঁ, হাড্ডি দিছেন আমারে। জি জি জি।
তবে এই ছাগলটা কিন্তু কাবু হলেও কিন্তু সেই কাবু না, অত কাবু না, লোম পড়ে যাচ্ছে জন্য কিন্তু কাবু লাগতেছে, ঠিক আছে?
হ্যাঁ, সেই কাবু। জি, কাবু লাগছে আরো। জি জি জি
আর একে নিয়ে যায় ধরেন একটা জিঙ্ক একটা ক্যালসিয়াম দিয়ে দিলে সেই জিনিস হয়ে যাবে।
জি। খাওয়ার রুচিও বেড়ে যাবে, এমনিতে খাওয়ার রুচি যথেষ্ট আছে।
জি জি, খুব খায়, হ্যাঁ খাওয়া দাওয়া করে খুব।
হ্যাঁ, আর যেগুলোর খাওয়ার রুচি আছে সেগুলো এমনিতেই সেরে উঠবে।
জি জি, এমনি সারে ওঠে। আর কালারগুলো কত সুন্দর দেখছেন?
এখন কি এটা কনসেপ্ট আছে?
এটা মোটামুটি ধরেন আপনার 1 মাস 4-5 দিন হয়েছে ভাই।
1 মাস 4-5 দুইবার বাচ্চা দিয়েছে, বাচ্চা দেয়।
জি, দুইবার হয়তো বাচ্চা দিছে। ইন্ডিয়ান ছাগল ধরেন 2 দাঁত 4 দাঁতে ধরেন বাচ্চা দেয়।
জি, যেটা মনে করছি যে
আমার কাছ থেকে যখন বিট করে নিয়ে গেছিলো 1 মাস আগে এই ছাগলে কিন্তু চেহারা ছিল ডবল, এখন যা ছিল আমার জিবলা পাটা দিয়ে কিন্তু বিট করে নিয়ে গেছে, ঠিক আছে?
জি। হুম, বিট করানো। আচ্ছা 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 আচ্ছা।
যখন বিট করে দিয়ে নিয়ে গেছে তখন কিন্তু সেই স্বাস্থ্য ছিল।
জি।
আমি তো ছাগল দেখে সেই গাল ওই লোকে, ঠিক আছে ভাই, গাল পারেন আর যাই করেন, কিন্তু চাকর বাকর দিয়ে যে নিজের কাজ পরে এক হয় না, এটা বাস্তব প্রমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই বাস্তব প্রমাণ।
এটার যেহেতু আমি নিজে বীজ দিয়ে দিছি আমার পাটা দিয়ে, তাহলে তার কোনো কথাই চলবে না।
জি জি
পাটাও অরিজিনাল জিবলা তোতা, এটাও অরিজিনাল বেলচা তোতা, তাহলে বাচ্চা কি পরিমাণে আসবে এগুলো একটু দেখে দিই।
জি, বেশ সুন্দর। জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে, এই যে একবারে পানি হয় ভাই।
দামটা কেমন আসবে এটার?
এটা তো ধরেন আসলেও 40, 45, 50 করে বিক্রি হয়, এটা সবাই জানে তোতা ছাগল, কিন্তু এটার দাম পড়বে ভাই 35,000 টাকা।
জি জি, তোতা ছাগলের দাম একটু বেশি, 35,000 টাকা তোতাপুরি দিয়ে দিচ্ছেন।
জি জি জি, 5 কেজি এর গায়ে গোশ লাগবে, গোটা শরীর মিলে 5 কেজি গোশ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 50-এর উপরে আসবে।
এই ছাগলের দাম 50-এর উপর ভাই, ঠিক আছে?
জি, হুম হুম হুম।
15টা দিন খাওয়ালে পরে এটা লটারি, ভাগ্য লটারি করে নিয়ে যান, নিয়ে যায় পালেন, দেখেন এখান থেকে কি পরিমাণে লাভ হয়। যদি কসের বাচ্চা হয় টাকা রিটার্ন, কিয়ারিং খরচ টরচ ওটা আমি দেখবো না, সমস্যা নাই।
আলোচনা সাপেক্ষে। প্রিয় দর্শক, যারা অরিজিনাল তোতাপুরি জাতের ছাগল খুঁজছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিশেষ করে বেলচা তোতা জাতের এই ছাগলটি সংগ্রহ করতে পারেন।
জি জি,
জিরাফ,
এরপ মানে কি ভাই?
জিরাফের মতো ছাগল, তারপরে আপনার ছাগল গাছে লাউ ধরেছে ভাই। এটা কি লাউয়া ছাগল?
লাভ মানে কি ভাই? একবারে হ্যাঁ দুধরাজ ছাগল, বিশাল মানে কি ভাই, অনেক বড় এগুলা।
বিশাল ছাগল ভাই। জি, এটা কোন জাতের ভাই?
এটা আপনার ওই হরিয়ানার সাথে শিরোহির মিক্স আছে ভাই।
হরিয়ানার সাথে শিরোহী।
জি জি,
33 ইঞ্চি হাইট আছে, 33 প্লাস, 33ই ধরি।
ওই তো 33 ফিরস ধরেন 34-এর মতো। ধরে রাখাই জুলুম ভাই এই ছাগল, অনেক বড়।
বিশাল ছাগল। এটা বয়সটা কেমন ভাই?
এটা ভাই একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো ধরেন আসলে কনসেপ্ট আছে, 6 দাঁত হয়েছে ভাই, নতুন 6 দাঁত।
6 দাঁত।
এগুলো ইন্ডিয়ান ছাগল ধরেন যে আপনার ওই 2 দাঁত 4 দাঁতে বাচ্চা দেয় প্রথম, ওটা সবাই জানে ভাই, ঠিক আছে?
দিন চলছে। জি জি জি, ইন্ডিয়ান।
এগুলা কিন্তু ইন্ডিয়ান কসেরই কিন্তু ইন্ডিয়ান কস এগুলা।
জি জি জি। প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা মোটামুটি আপনার 1.5 মাস চলতেছে ভাই।
1.5 মাস।
জি, 1.5 মাস চলতেছে।
প্রেগনেন্ট তো গ্যারান্টি হবে না,
না, 1.5 মাসে আসলে গ্যারান্টি দেওয়া যায় না ভাই, কিন্তু তারপরে ছাগল মিস্টেক করবে না, ঠিক আছে?
মিস করে না। বাচ্চা তো দুটো করে হচ্ছে,
আমি বললাম দুইটা দুইটা করে বাচ্চা, কিন্তু বিশাল বড় বড় বাচ্চা।
বিশাল বড় বড় বাচ্চা, যেহেতু গোডাউন বড়।
জি জি, গোডাউন বড়। তাছাড়া মনে করেন যে এগুলা ছড়ে লম্বা ছাগল না ভাই, এগুলা বাচ্চা মনে করেন যে ভিআইপি বাচ্চা হয় ভাই।
গোডাউন যদি ছোট হয় সেখানে মাল কিন্তু কম আসবে, আর গোডাউন যদি বড় হয় সেখানে মাল কিন্তু বেশি আসবে।
<laughs> তা তো অবশ্যই মাল বেশি আসবে ভাই।
দামটা কেমন আসবে?
এগুলা ছাগল ধরেন আসলেও অনেক জায়গায় মানুষ কিনে জানে, ধরেন ওগুলা 40-42 করে কিনতে হয় ভাই।
জি
তো আমার কাছে ওগুলা না ভাই, এটা ধরেন যে 35,000 টাকা দাম পড়বে, হালকা কিছু সম্মানই করা যাবে আর কি।
অবশ্যই। হুম, আচ্ছা, একটু সুযোগ থাকবে।
জি জি জি।
শিং, কান, পাঞ্চ, ফিটনেস অসাধারণ ভাই।
এগুলা ছাগল ভাই, এগুলা ছাগল গোশের মাপে জল বিক্রি করি ওরকম 35,000 টাকা 37,000 টাকা গোশের মাপে বিক্রি করবো।
জি আচ্ছা, না এক জাগানো কঠিন আছে।
একজনের জাগানে জুলুম আছে ছাগল, দামি ছাগল ভাই, সবকিছু দেখে দেওয়া ভালো।
জি, বাটটা ঠিক আছে নাকি দেখা দরকার আসলে।
জি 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 অবশ্যই ভাই, খুব জুলুম। এ দেখেন টাঙ্কি দেখছেন কি, আর এগুলা ছাগল কিন্তু ভাই মোটামুটি 2.5 লিটার করে দুধ হয়।
জি বিশাল,
হ্যাঁ 2.5 লিটার দুধ হবে, এখন মোটামুটি 1.5 লিটার দুধ হচ্ছে।
2.5 লিটার করে দুধ হবে। মাশাল্লাহ
দেখেন এখন 1.5 লিটার দুধ হচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। গাভীর দুধের বাটের যে স্পিডটা থাকে দুধের, সেম স্পিড কিন্তু দুধের।
জি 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 একদম।
বিশেষ করে যারা 1-1.5 লিটার দুধের জন্য একটা গাভী কেনে, আমি মনে করি যে সেই গাভী কেনা বাদ দিয়ে যদি এরকম একটা ছাগল কেনে, অন্তত সেই 1-1.5 লিটার যে দুধের যে মানে চাহিদা আছে তার, সেটা কিন্তু পূর্ণ করা সম্ভব এখান থেকে।
জি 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 অবশ্যই সম্ভব।
কেয়ারিং খরচটা আলোচনা সাপেক্ষে।
কেয়ারিং খরচা ওটা আমি দেখবো না ইনশাল্লাহ, সমস্যা নাই।
দর্শক, যারা হরিয়ানার সাথে শিরোহী জাতের ইন্ডিয়ান ক্রসের চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের একটি ছাগল চাচ্ছেন, তারা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
জি জি
জাকির ভাই, হাতির মতো একটি ছাগল ভাই, ছোটো মোটো একটা হাতি আর কি।
জি ভাই, জি ভাই, বিশাল বড় ছাগল ভাই। জি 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 হাতেই
আফ্রিকান হাতিগুলো কিন্তু ছোট, তো ছোটো মোটো একটা হাতি আর কি। তো এটা কোন জাতের ভাই?
ভাই। এটা শিরোহী, শিরোহির সাথে বয়ের একটু ভাব আছে, বয়ের আর শিরোহির সাথে সংমিশ্রণ আর কি।
অর্থাৎ বয়ারের সাথে শিরোহী, তবে বয়ারের পার্সেন্টটাই বেশি আছে মনে হচ্ছে।
জি জি বেশি আসছে। জি
32 ইঞ্চি হাইট, হাইট কম কিন্তু আপনার ওয়েটে বেশি।
জি জি আসলে বয়ের তো এরকম মনে করেন যে আপনার হাইটের দিকে ওই রকম ইয়ে না, কিন্তু বয়েরে গোশের দিকে রাজা, ওইটা বেশি।
জি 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 জি, ওয়েটে বেশি, হাইটে কম, ওয়েটে বেশি।
জি জি
সে বোয়ার ছাগলের ধরন, বিশেষ করে সিনা যদি একবার দেখা যায় আত্মা ভরে যাবে, আত্মা ভরা।
জি জি না মানে কি বিশাল সেনে, 1.5 হাত মনে করেন কলে যায়। আর পেটের অবস্থা দেখছেন, এটা 6 দাঁত ভাই, এটা 6 দাঁত।
বয়সটা কেমন ভাইয়ের? 6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে,
জি এটা দুইবার বাচ্চা দিচ্ছে, প্রেগনেন্সি লিছে মানে 2.75 মাস চলতেছে ভাই।
2.75 মাস চলছে।
জি জি 2.75 মাস বলতে কি হয়তো 2-3 দিন শর্ট আছে আর কি, এরকম।
গ্যারান্টি হবে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি হবে।
জি এটা গ্যারান্টি ভাই। আসলে মানুষ বলে না ভাই 3 মাসের মনে করেন যে 2 দিন কম থাকলেও গ্যারান্টি দেবো না।
জি জি জি।
কে ভাই 3 মাসের 2 দিনে কি বাচ্চাকে 1.5 হাত করে হয় নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3 মাসের 2 দিন কম থাকলে কেন গ্যারান্টি হবে না? এই দেখেন, এই যে একদম পানি হয়ে গেছে কিন্তু, আটা, এগুলো পানি না মানে আটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি হয়ে গেছে। জি জি, আটা, হ্যাঁ
এই যে দুইটাই, এই যে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটা হয়ে গেছে।
আর টাঙ্কিটা দেখছেন, বিশাল টাঙ্কি,
বিশাল টাইম। বাচ্চা যখন আসে তখন এই যে লোমগুলো কিন্তু চিকচিক করে।
আর লোমগুলা কি চিকচিকা মানে কি ভাই, একদম মনে হচ্ছে তেল চুয়ে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3টা ছাগল দেখাইছি ভাই, আনকমন ছাগল, এগুলা চেষ্টা করবেন আপনারা এসে দেখে শুনে নেওয়ার। কারণ অনেক ভাইয়েরা আছে আসতে পারে না ভাই, আমরা যতই মুখে বলি যে আসেন আসেন, কিন্তু তারা আসতে পারে না ভাই, অনেক ব্যস্ত থাকে।
জি জি জি, অনেক, হুম হুম হুম, অনেক ব্যস্ত থাকে তো আসলে সবাই। বেকারত্বর সংখ্যা কমছে, উদ্যোক্তার সংখ্যা কিন্তু বাড়ার উপরে আছে।
জি জি
অনেকেই ছাগলের খামার করছে, অনেকেই ভেড়ার খামার করছে, অনেকেই গরুর খামার করছে, আর অনেকেই বিভিন্ন চাষাবাদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 জি জি এর আগে একটা দেখালাম এরকম 3-4টা ছাগল, 2টা ছাগল, 3-4টাও লাগবে না, 2টা ছাগল নিয়ে আপনি খামার শুরু করেন তো দেখি খামারের লস কেমন করে হয়।
জি, সেটাই
জিন্দেগি তো লস হবে না, লাভ হবে এগুলা
লাভ হবে। দামটা কেমন আসবে ভাই এটার?
ভাই। এটা ধরেন আসলেও 40 চাইলেও কাস্টমার বলবেন যে ভাই লিব না, এই কথা বলবি না নি ভাই, ঠিক আছে?
জি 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 জি
কিন্তু শরমে হলেও লিবেনি, কিন্তু ওগুলো না ভাই, এটাও 35,000 পড়বে ভাই।
এটা 35,000।
জি জি, এটা 35।
ভাই আমার মনে হচ্ছে ভাই আমি এটা নিয়ে যাই ভাই, মানে ছাগলটা আমার চয়েসফুল ছাগল, অনেকদিন পরে এরকম এত চমৎকার একটা ছাগল পেলাম।
<laughs> এটা সবার পছন্দ হতে হবে ভাই, 100 লোক দেখবে 100 লোকেরই পছন্দ হতে হবে এগুলো ছাগল। আর এগুলো দুই সাইডে আনকমন কালেকশন আমি আমার কাছে থাকে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আর বিশেষ করে বোয়ার জাতের ছাগলগুলো আমার সবচেয়ে বেশি পছন্দ, কারণ মাংসের জন্য বোয়ার কেয়ারিং খরচটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
জি জি জি, আচ্ছা ওইটা দেখবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
প্রিয় দর্শক, যারা বোয়ার সাথে শিরোহী ক্রসের চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের একটি ছাগল চাচ্ছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
সেই সাথে আপনার এই বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সফল থাকবেন।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।